পঞ্চাশ শতাংশ ছাড়ে স্বর্ণের অলংকার বিক্রির টোপ দিয়ে বকখালিতে ডেকে এনে আগ্নেয়াস্ত্র দেখিয়ে তিন লক্ষ টাকা হাতিয়ে নিল দুষ্কৃতীরা। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় অভিযোগ দায়ের। ঘটনার তদন্তে নেমে বকখালির একটি হোটেল থেকে আগ্নেয়াস্ত্র সমেত দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ছয় লক্ষ টাকার সোনা পঞ্চাশ শতাংশ ছাড় দিয়ে তিন লক্ষ টাকায় বিক্রি করার টোপ দিয়ে ক্যানিংয়ের দুই ব্যক্তিকে বকখালিতে ডাকে দুষ্কৃতীরা। এরপর গত চৌঠা এপ্রিল বকখালির সমুদ্র সৈকতে দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র দেখিয়ে ক্যানিংয়ের ওই দুই ব্যক্তির কাছ থেকে তিন লক্ষ টাকা জোর করে ছিনিয়ে নেয়। এরপরেই ক্যানিংয়ের ওই দুই ব্যক্তি ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্তে নেমে গত পাঁচই এপ্রিল বকখালির একটি হোটেল থেকে আগ্নেয়াস্ত্র সমেত দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। ধৃতদের গত পাঁচই এপ্রিল কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হলে আদালতের তরফে ধৃতদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়। পুলিশ সূত্রে খবর, ধৃতরা নিজেদের দোষ ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছে। তবে এই ঘটনায় আরও কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। নামখানা থেকে Sundarban green news team.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।